ওটা তো সবসময় কাজের নয়।
না, ওটা হচ্ছে মেকআপ টেকআপ বিয়ে বাড়ি এই জন্মদিন হ্যাঁটা ব্যাটার জন্য, ঠিক কি না বন্ধুরা? ওহ কি গরম যে পড়েছে বন্ধুরা, কি বলবো। তোমাদের দিকে কেমন গরম তোমরা অবশ্যই বলো। আমাদের এখানে এখন তেতাল্লিশ চুয়াল্লিশ যাচ্ছে কৃষ্ণনগরে। মানে সূর্য মামা এত রেগে গেছে, এত রেগে গেছে, মানে যত পারছে আর কি হিট দিচ্ছে। তো আমরা যাচ্ছি এখন বারোদোলে। আমাদের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের মানে কি বলবো খুব নাম করা একটা বারোদোল, এটা হয়তো অনেকেই জানে কৃষ্ণনগরে বারোদোল। বারোদোলের একটা পেছনে কাহিনী আছে কেন বারোদোল নাম। যেহেতু বারোটা ঠাকুরের পুজো হয়, আজকেই হচ্ছে শেষ দিন, তিন দিন ঠাকুর থাকে। একদিন হচ্ছে রাজবেশ থাকে, একদিন ফুল বেশ থাকে, আর একদিন কি বেশ ঘোষণা ওটা ভুলে গেছি, যাই হোক আর একটা বেশ, মোট তিনটে বেশ হয়।
ওটাকে আমি ভুলে যাই।
আজকে ও রাধা বেশ, রাধা বেশ, এইটা হচ্ছে আজকে লাস্ট। তাই যে আমরা যাচ্ছি এখন বারোদোলে ঠাকুরটা দর্শন করতে আর একটু ঘুরতেও। এই সবে শুরু হলো মেলা, এখন বিগত এক মাস থাকবে, তারপর তো অবশ্যই যাব, তোমাদের সাথে কম বেশি শেয়ার করব। আর তোমরাও যারা কাছে পিঠে থেকে আমাদের ব্লগ দেখো বা আছো, অবশ্যই বারোদোলের মেলা ঘুরে যেও। খুব সুন্দর টারজান সার্কাস এসছে, সার্কাসও দেখবো একদিন। তো চলো বারোদোল যাই, গিয়ে তোমাদের সাথে কম বেশি শেয়ার করবো।
সার্কাস।
আরে আমি দেখতে পাইনি। তো এই দেখো চলে এসেছি বারোদোলে, তোমাদেরকে দর্শন করাবো সবাইকে। বারোদোলের প্রত্যেকটা ঠাকুর কিন্তু প্রচণ্ড জাগ্রত এবং এখানে বারোখানা ঠাকুরের আবির্ভাব হয় বলে এর নাম হচ্ছে বারোদোল। রাজা কৃষ্ণচন্দ্রের শহর, স্বপ্নের শহর আমাদের কৃষ্ণনগর। কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত, কৃষ্ণনগরের সরপুরিয়া সরভাজা বিখ্যাত, তোমরা অনেকেই জানো। আর এটা আমাদের রাজবাড়ি প্রাঙ্গণে এই বারোদোল মেলাটা হয়। তো বছরে এই দিনের জন্য অনেকেই হয়তো অপেক্ষা করে থাকে, কারণ এই দিনগুলো একটা মাস এখন পুরো বারোদোলটা মেলা থাকবে। কিন্তু ওই যে আগেই বললাম ঠাকুর থাকে মাত্র তিন দিন, মানে আজকেই আর কি ঠাকুরটা শেষ হয়ে গেল, তিন দিনই দর্শন করা যায়। তো সার্কাসও এসছে। তা আমরা ন্যাচারালি আজকে গিয়েছিলাম একটুখানি ঠাকুরটাই মেন দর্শন করব বলে, কারণ ঠাকুরটা যেহেতু আর কালকে পরশু তো যাওয়াই যাবে, অবশ্যই যাব আবারও পরে, কিন্তু ঠাকুরটা যেহেতু দর্শন করতে পারবো না, তো ওই জন্য এই দেখো ঠাকুরটা দর্শনের জন্যই আমরা মেন গেছিলাম। তা আমরা বাড়ির থেকে যখন গেলাম তখন প্রায় নটা বাজে। তো ইচ্ছা করে একটু দেরি করেই গেলাম, যেহেতু সানডে ছিল আজকে, প্রচণ্ড ভিড় হয়েছে, এতটাই ভিড় হয়েছে মানে কি বলবো। আমরা বাড়ি আসলাম তখন প্রায় অনেকটা রাত্রির হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বারোটার কাছে ঢুকলাম, তখনও প্রচণ্ড ভিড়। মানে যেহেতু সানডে, তার মধ্যে ঠাকুর যেহেতু দর্শনের একটা ব্যাপার ছিল, তো সবাই কম বেশি গেছে আর কি আজকে বারোদোলে।
তো এই দেখো মন্দিরা সব ঠাকুরকে পয়সা দিল, আমাদের কপালে দেখো একটা করে ঠাকুরের ফোঁটা দিয়ে দিল আর কি। আর দেখতেই পাচ্ছ কত মানুষের সমাগম এবং প্রত্যেকটা ঠাকুর এতটাই জাগ্রত, মানে কি বলবো, মন দিয়ে যদি মানুষ মানে ঠাকুরগুলোকে দেখা যায় না, তো অবশ্যই তার যে একটা মহিমা আছে সেটা অবশ্যই বোঝা যায়। আর সবথেকে বড় কথা, তোমরা যারা আজকের ভিডিওটা দেখছো, আমি বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। অবশ্যই আজকের ভিডিওতে একটা বিশাল চমক আছে, যেটা দেখছো আগামী চব্বিশে এপ্রিল হচ্ছে আমার জন্মদিন। তো মন্দিরা আমাকে জন্মদিনের একটা বিশাল বিশাল বিশাল, যেটা হয়তো মানে কি বলবো সোনার থেকেও দামি, আমার কাছে জীবনের শ্রেষ্ঠ পাওয়া বলতে পারো। তো যাই হোক, ওখান থেকে ঠাকুর দর্শন করে দেখো এখানে সবাই ঠাকুর নিয়ে বসেছিল। তো সবাই একটু চাল ডাল পয়সা যে যেরকম পারছিল দিচ্ছিল। তো মন্দিরা আমিও সবাইকে মোটামুটি যতজনকে পেরেছি আমরাও সেটা দিয়েছি। সেখান থেকে দিয়ে তারপরে ঢুকে পড়লাম মেলার মধ্য প্রাঙ্গণে আর কি। তো প্রচণ্ড ভিড় ছিল আগেই বললাম, আর তার মধ্যে এত গরম আর কি, তো মানে ঘেমে টেমে মানে এক একার অবস্থা। তো যাই হোক, আমি একটু ভিডিওটা করছিলাম, আর শিউলিও দেখতে পাচ্ছ পেছনে আছে। আর এই যে এখানে একটুখানি দেখাশোনা করছিলাম। তা মন্দিরাকে বললাম যে আজকে আর কিছু নেব না, এরপর তো আবার আসবো, শুরুই হলো। কারণ বারোদোল মেলাটা আমার বাড়ির থেকে জাস্ট পাঁচ মিনিট থেকে পাঁচ মিনিট থেকে সাত মিনিট, তার থেকে বেশি দূর না। তো যাই হোক, তা মন্দিরা বললো যে চলো টুকটাক কিছু দরকার, তা গোপালের জন্য বাসন মাজার জন্য, মানে আমাদের ঠাকুরের বাসন মাজার জন্য একটা গামলাটা দরকার ছিল, তা সেটাই এখান থেকে নিয়ে নিলাম আর কি। কারণ গামলাটা না ফেটে গেছিলো আর কি। তা দুটো গামলা নিলাম, একটা হচ্ছে বাড়িতে দিয়ে দেবো আর একটা আমার নিজের ফ্ল্যাটের জন্য আর কি। তো মন্দিরা বললো যে হ্যাঁ দুটো কালারে দুটো নাও। তো একটা এটা করে রেড কালার নিলাম আর একটা হচ্ছে ব্লু কালার নিলাম। আজকে কেনাকাটি বলতে সেরকম কিছুই কেনাকাটি হয়নি, কিন্তু বিশাল একটা বড় জিনিস কিছু কেনাকাটি হয়েছে। তো এই দেখো বারোদোলে গিয়ে দেখা হয়ে গেছে আমাদের ভালোবাসার মানুষদের সাথে, তাদের সাথে কথা বলা, সেলফি নেওয়া, এটা তো আমাদের কাছে অনেক বড়। আর এই দেখো আমি ওটা হাতে রাখতে আমার অসহ্য লাগছে বলে আমি মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কি করব, হাতের মধ্যে কতক্ষণ রাখা যায় বলো। মন্দিরা বলছে এই দেখো তোমার দিকে সবাই তাকাচ্ছে, তোমাকে জোকার লাগছে। আলাম লাগুক, আমার হাতে নিয়ে ঘুরতে ইচ্ছা করছে না বলে আমি মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। সত্যি সত্যি সবাই কিন্তু দেখছিল, হাসছিল। তাই বললাম যে দেখো সবাই রিলস করে আমাকে দেখে, আর প্র্যাকটিক্যালি লোকে সামনাসামনি দেখে হাসছে, আমি যে কাউকে হাসাতে পারছি এটাও একটা আমার কাছে ব্যাপার কিন্তু। তো যাই হোক, তারপরে এই যে ঢুকে পড়েছিলাম এই যে এইখানে, তো এইটা হচ্ছে মন্দিরার আর আমার ভীষণ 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 পছন্দ হয়ে গেল এই সোফা কাম বেডটা। দেখো দুদিকে দুটো সোফা এবং এটা হচ্ছে বড় সোফা, তো আমার ভীষণই পছন্দ এবং মন্দিরারও ভীষণ পছন্দ। তো এটা অনেক টাকাই প্রায় দাম, প্রায় সত্তর হাজার টাকার কাছে দাম। তো মন্দিরা বললো যে তোমার কি পছন্দ? বললাম হ্যাঁ আমারও পছন্দ, মন্দিরারও পছন্দ। তা এটা নেওয়া হবে বলে ডিসিশান আমরা নিয়েই ফেললাম আর কি। তো যাই হোক, সেটা আজকে নেব না, কিন্তু অবশ্যই অবশ্যই সেটা খুব শিগগিরই হয়তো নেব। তা ওনাদের ঠিকানাটাও আমরা জেনে নিলাম যে কৃষ্ণনগরের কোথায় ওনাদের যে মেন দোকানটা আছে, তো সেটা নিয়েই কথাবার্তা বলছিলাম। তাহলে তোমরা ভাববে যে এ বাবা, এটাও যখন তুমি গিফট কর পেলে না, তাহলে কি গিফট পেলে? তোমাদের মনে অলরেডি কিন্তু কনফিউশন তৈরি হয়ে গেছে নিশ্চয়ই। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, নিশ্চয়ই বলবো যে কি গিফটটা নিয়ে আমরা বাড়িতে আসলাম বা কি কিনে নিয়ে আলটিমেটলি আসলাম। তো সেখান থেকে তারপরে চলে গেছিলাম শাড়ির দোকানে। তা এই শাড়িটা দেখে আমার বেশ ভালো লাগছিল, ওটা তসরের ওপর শাড়ি ছিল। তা মন্দিরাকে বলছিলাম তুমি তো জন্মদিনের দিন পরবে, যেহেতু আমি সাদা জামা পরবো, তা ওকে একটা সাদা শাড়ি নেওয়ার জন্য বলছিলাম। তো বন্ধুরা, আমার জন্মদিনের গিফট হিসাবে আমার বউ সোনার থেকেও দামি দামি, যার কোনো মূল্য হয় না, দেখো কি গিফট দিল আমাকে আমার জন্মদিনের, দেখাও সবাইকে।
সত্যিই তাই। এটা দুজনেরই, এটা এটা গিফট নয়, এটা আমাদের দুজন।
এই দেখো, নৈহাটির বড় মা, যাকে তোমরা সবাই চেনো, জয় বড় মা। সবাই বড় মার নাম নাও, সবার মনস্কামনা পূর্ণ হবে।
মানে এটা লম্বাই বলে। আরো একটা জিনিস নিয়েছি বৈশাখীর, এটা গিফট না মেন, এটা তো মাকে বাড়ি এনেছি আজকে। আমার খুব শখ ছিল বড় মায়ের ছবির, তো ওরও খুব শখ ছিল, শিউলিরও তাই। তো এই যে এটা ওর গিফট।
এটা আমার খুব পছন্দ, এটাই আমার জন্মদিনের গিফট,
আমি বললাম যে তো চলো জন্মদিনে তোমাকে এটা গিফট করে দিই।
যার কোনো মূল্যহীন, অমূল্য।
না না, অমূল্য অমূল্য, এইসবের কোনো মূল্য মূল্য দিয়ে এগুলো হয় না, অনেক ভক্তি ভালোবাসা দিয়ে এগুলো হয়।
সোনা কেন, সোনা কেন, শুধু কিছু কোনো কিছু এর সাথে হয় না, হয় না। দেখো
আর এটা আমার যেহেতু খুব পছন্দ ছিল, দেখো কি সুন্দর রাধা কৃষ্ণ একটা দিয়া নিয়ে বাতি নিয়ে নদীর ধারে বসে ওনারা,
ফটোটা হেজি হচ্ছে হয়তো লাইটের আলোয়, এই যে দেখাচ্ছি দেখো।
এটা আমার খুব পছন্দের। তা ও বললো তাহলে তুমিও নিয়ে নাও, আমি বললাম অবশ্যই, আমি একটা নিয়ে নিলাম। আর বড় মাকে তো দেখলেই। তো তোমাদের সবার ভালো করুক মা, সবার মঙ্গল করুক আমাদের কৃষ্ণ আর ভগবান, মা, বড় মা সবার ভালো করুক, সবার মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই চাইবো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আহ তোমরা জানিও। আমার কাছে তো সব থেকে মানে আজ অব্দি ওকে যত কিছু দিয়েছি তার থেকে সব থেকে বড় ওকে দেওয়ার মতন, আমার মানে আমার ভালোবাসার মানুষটাকে দেওয়ার মতন এটাই সব থেকে অমূল্য অমূল্য জিনিস। তো এটাকে গিফট বলে আমি ছোট করতে চাই না,
কারণ ভগবান সবার, ভগবান কারুর একার না, ভগবান সমান।
কারণ হ্যাঁ না
কারণ এই এই পৃথিবীর বুকে যত কোটি লাখ মানুষ আছে সব তারই সৃষ্টি আমরা মনে করি।
একদম এই অবশ্যই।
তিনি না চাইলে কিছুই সম্ভব না, আর তিনি চাইলে সব কিছু সম্ভব।
কিছুই হতো না, একদম সব কিছু সম্ভব, একদম।
তো এটাই হচ্ছে বড় কথা। তো কেমন লাগলো তোমরা জানিও। আর তুমি কি বলতে চাইছিলে বলো।
হ্যাঁ দেখো, গিফট মানুষের জীবনে অনেক কিছু হতে পারে, ভালোবাসার থেকে বড় গিফট আর কিছু হতে পারে না। আর এই যে আজকে এই যে মাকে ঘরে নিয়ে এসেছি, তার হয়তো ইচ্ছা ছিল আমার ঘরে আসার, কারণ তার ইশারা ছাড়া গাছের একটা পাতা অবধি নড়ে না। হয়তো তোমরা অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু মন্দিরা বৈশাখীর কাছে এটাই সব থেকে বড় জিনিস।
এ শিউলি,
কারণ আমরা ঈশ্বরকে ভীষণ মানি এবং আমরা মনে করি এই যে আমরা তোমরা এত কিছু আমাদেরকে কমেন্ট করে বলো না, এই সেই এর বিরুদ্ধে যাচ্ছ, সমাজের বিরুদ্ধে, ভগবানের বিরুদ্ধে, এই ভগবানকে ছুঁয়ে বলছি তার সৃষ্টি আমরা, গর্ব করে বলছি তার সৃষ্টি আমরা।
আমরা তো ভীষণ ভীষণ
সে সব সময় আমাদের পাশে আছে, সেটা আমরা উপলব্ধি করতে পারি এবং ফিল করতে পারি এনি টাইম।
মানে যখন আমরা দোকানে গিয়ে এটা মানে নিই, মানে আমার চোখ দিয়ে রীতিমতন জল চলে আসে যে আমি হয়তো আজকে পেরেছি, তিনি চেয়েছেন বলে ডাক দিয়েছেন বলে তাকে আমি আজকে আমার ঘরের মধ্যে নিয়ে যেতে পারছি।
আনতে পেরেছি হয়তো, একদম।
তো যাই হোক, কত রকম
তো এটা সোনার চেয়েও অমূল্য জিনিস আমাদের কাছে। এই যে তোমরা যে টাইটেলটা দেখছো না, যে সোনার চেয়েও অনেক দামি জিনিস বৈশাখীকে গিফট করলাম, তা এর সাথে সোনা কেন, কোনো সারা পৃথিবীকেও যদি তুলনা করি, তুলনা না, কারণ এই পৃথিবীটা এই ইনি সৃষ্টি করেছে, আমরা এটাই বিশ্বাস করি। প্রত্যেকটা লোককে ইনি সৃষ্টি করেছে, প্রত্যেকটা পাতা সব কিছু একদম।
যিনি কৃষ্ণ তিনি কালী যেহেতু।
যিনি কৃষ্ণ তিনি কালী, আমরা এটাই মানি। তো আমাদের গোপু সোনাকে তো আরও একবার চুমু, এই যে আমার গুরুদেব অনুকূল চন্দ্র ঠাকুর, আমি এদেরকে ভীষণ মানি, এরা আমাকে ভীষণ সাপোর্ট করে এবং সবসময় আমি ফিল করতে পারি। আমি অনেক এদেরকে নিয়ে খুব স্বপ্ন দেখি, সেগুলো যাই হোক কোনো একদিন বলবো তোমাদেরকে। তোমরা অনেককে হাস্যকর হিসেবে অনেক কমেন্ট করো না যে ঠাকুরের ওপর দিয়ে চলে যাচ্ছ, ঠাকুরের এই সেই অনেক কিছু, থাক সেসব কথা না বলাটাই ভালো, সেটা যার যার নিজের মনের বিশ্বাসের একটা ব্যাপার। তো আমরা Mandira Baisakhi ঈশ্বরকে সব সময় মানি, তাকে আমরা মাথায় রাখি, তার জন্যই আজকে আমরা নিঃশ্বাস নিচ্ছি, এটাই আমি জানি। সে সে যতদিন চাইবে ততদিনই আমরা এই পৃথিবীর বুকে থাকবো, সে যেদিন চাইবে না সেদিন আমাদের পৃথিবী থেকে চলে যেতে হবে, এই বিশ্বাস নিয়েই আমরা প্রতিটা দিন চলি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো এবং মন্দিরার দেয়া আমাকে জন্মদিনের গিফটটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং রাজা কৃষ্ণচন্দ্রের মেলা তোমাদের ঘুরে দেখালাম আজকে, বারোদোল মেলা আর কি। তো অবশ্যই তোমরা বারোদোল মেলায় সবাই এসো, আমাদের তরফ থেকে তোমাদেরকে অলওয়েজ welcome. ঘুরে যেও একবার পারলে, ছোট্ট একটা মেলা হয়তো তোমাদের কাছে, কিন্তু এটা বিশাল একটা বড় মেলা, এক মাসের মেলাটা চলবে এখন, সবে তো শুরু হলো আর কি। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বড় মার জয় হোক, বড় মা তোমাদের ভালো রাখুক, এই প্রার্থনায় Mandira Baisakhi তোমাদের জন্য সবসময় করে।